আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য সুখবর। অবশেষে আপনাদের দীর্ঘদিনের দাবি কিন্তু বাস্তবায়নের পথে। কারণ হচ্ছে আপনারা এই একটা দাবি নিয়ে, মৌলিক একটা দাবি নিয়ে কিন্তু প্রায় আন্দোলন করে আসছিলেন, সেটা হচ্ছে আপনাদের বেতন ভাতা বৃদ্ধি করার জন্য। সেটা কিন্তু মাসি ডিজি স্যার নিজেই বলে দিয়েছেন যে দেখেন, শিক্ষকদের আকর্ষণীয় বেতন দিতে হবে, মাসি ডিজি স্যার বলেছেন। এখন বিষয়টা হচ্ছে মাসি ডিজি স্যার যেহেতু বলেছেন তার মানে এটা কিন্তু কার্যকর হওয়ার সম্ভাবনা 99%। আপনারা যারা যারা শিক্ষক রয়েছেন পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে এটা কার্যকর হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ কিন্তু আমরা শিক্ষা রিলেটেড সর্বশেষ সংবাদ, বিশেষ করে Ntrca related সকল সংবাদ কিন্তু এই চ্যানেলে সবার আগে দিয়ে থাকি। শিক্ষকদের আকর্ষণীয় বেতন দিতে হবে এটা বলেছেন মাসি ডিজি 21শে জুলাই 2025 8টা 37 মিনিটে প্রকাশিত হয়েছে। চলেন আপনাদের একটু পড়ে শুনে দেখেন। একটি অনুষ্ঠান বক্তৃতাকালে তিনি কিন্তু এই কথাগুলো বলেছিলেন, তখন কিন্তু একটা ছবি নেওয়া হয়েছে, তার ছবিটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাসি মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেছেন, মানবিক মূল্যবোধ, মানসম্মত ও যুগোপযোগী শিক্ষার মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের বিশ্ব নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। এই লক্ষ্যে যুগোপযোগী কারিকুলাম তৈরি করে ভালো শিক্ষক নিয়োগ দিয়ে আকর্ষণীয় বেতন দিতে হবে। তিনি প্রথমে যে কথাটা বলেছেন মানবিক মূল্যবোধ, একটা হচ্ছে মানবিক মূল্যবোধ আর একটা হচ্ছে মানসম্মত, দুইটা হচ্ছে যুগোপযোগী। এই তিনটা শিক্ষার্থীদের অর্থাৎ এই তিনটার সমন্বয়ে শিক্ষার্থীদের গড়ে তুলতে হবে, বিশ্ব নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে এবং যুগোপযোগী কারিকুলাম তৈরি করে ভালো শিক্ষক নিয়োগ দিয়ে এখন আপনাদের এই যে দেখেন আকর্ষণীয় বেতন দিতে, তার মানে আপনাদের বেতন ভাতা বৃদ্ধির ইঙ্গিত কিন্তু তিনি এখানে দিয়েছেন এই অনুষ্ঠানে। তো এরপরে কি লেখা আছে দেখেন, শনিবার পাবনার ফরিদপুর উপজেলা পরিষদ হলরুমে শ্রেষ্ঠ শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক সমাপনী পুরস্কার প্রদান অনুষ্ঠান ও প্রতিষ্ঠান প্রধানদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। তো ভিডিওর মাঝখানে বলতে চাই, যারা যারা চ্যানেলে নতুন অর্থাৎ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। তো মাসি মহাপরিচালক বলেন, যে অর্থ খরচ করে তোমাদের পুরস্কৃত করা হলো সেই অর্থ কিন্তু তোমাদের বাবার মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করা ট্যাক্সের টাকা। কাজেই তোমাদের উচিত হবে ভালো করে লেখাপড়া করে নিজেদের যোগ্য করে গড়ে তুলে ইহকাল ও পরকালে তার বিনিময়ে ফেরত দেওয়া। তো এরপরে কি লেখা আছে দেখেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুব হাসানের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য দেন মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর শফিউল আজম, ঢাকা অঞ্চলের পরিচালক ফকির মোহাম্মদ নুরুজ্জামান, রাজশাহী অঞ্চলের পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান ও পাবনা জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুর রাজাক। অর্থাৎ অনুষ্ঠানে এই সমস্ত কর্মকর্তারা কিন্তু উপস্থিত ছিলেন। এরপরে কিন্তু তিনি এই কথাটা বলেছেন, তার মানে এটা কিন্তু 100% এটা কিন্তু অর্থাৎ বাস্তবায়নের পথে যাবেই। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন আপনাদের প্রতি অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।